আসসালামু আলাইকুম দর্শক, পাথরঘাটা উপজেলার সদর ইউনিয়নের হরিণঘাটা এলাকায় আমরা এই মুহূর্তে রয়েছি এবং হরিণঘাটা ফুড ভিলেজ নামের একটি ব্যবসায়ী প্রতিষ্ঠান ভাঙচুর করা হয়েছে। আমরা সেই প্রতিষ্ঠানটি আপনাদেরকে একটু দেখানোর জন্যই মূলত এখানে এসেছি। যদি আপনারা একটু খেয়াল করেন যে এই যে দোকানটি, অর্থাৎ এই এই এটা কিন্তু রেস্টুরেন্টের জন্য একদম সাজানো গুছানো অবস্থায় ছিল, কিন্তু গত পাঁচ আগস্ট কিন্তু তারা এই অতর্কিত হামলা করে এই যে ফুড ভিলেজটি দেখতে পাচ্ছেন এটিকে একদম ভেঙে চুরে দিয়েছে। অর্থাৎ মোহাম্মদ আবু বকর সিদ্দিক নামের একজন ব্যবসায়ী তিনি এই প্রতিষ্ঠানটি গড়েছিল, কিন্তু এখন ভাঙচুর করার পরে তার এই এখানে যে পুনরায় তিনি ঘুরে দাঁড়াবেন এরকম কোনো পরিস্থিতি নেই। আমরা যতটা জানলাম তার প্রায় আট সাড়ে আট লক্ষ টাকা তার ক্ষতি হয়েছে। তো এই যে ব্যবসা প্রতিষ্ঠানটি এখন যে তিনি ঘুরে দাঁড়াবে এরকম পরিস্থিতিও তার নেই। ইতিমধ্যেই তিনি আইনের দ্বারস্থ হয়েছেন, বর্তমানে আইন প্রক্রিয়াধীন অবস্থায় রয়েছে এটি। আমরা চাই প্রশাসনের কাছে সুদৃষ্টি কামনা করছি যাতে করে দোষীদেরকে খুব দ্রুত আইনের আওতায় এনে যাতে উপযুক্ত বিচার করা হয়। আমরা একটু কথা বলি এখানে যিনি প্রতিষ্ঠানটির যিনি মালিক রয়েছেন, আপনার এই যে প্রতিষ্ঠানটা আসলে আপনি বলছেন যে গত পাঁচ আগস্ট আসলে ভাঙা হয়েছে, তো আমরা একটু জানতে চাই মূলত আপনার সাথে তাদের সাথে শত্রুতা কি নিয়ে?
কোনো শত্রুতাই নাই, কারণ শত্রুতা হলো তাদের সাথে এখানে আমি যখন দিছি, দেওয়ার পর থেকেই আসলে তারা আমার এখানে কেউ আসতে না, খাইয়া চলে যেত, টাকা দিত না। টাকা চাইলে পরবর্তীতে বলছে দেবো, এরকম ধরেন। তা আমি ওদের সাথে বেশি ইয়া করতাম না। তারপরেও মনে করেন এখানে তারা ওই ওইখান থেকে লোক যখন আসতে চাইতো তখন বলতো এটা পচা, এটা ভালো না, এটা খারাপ। যেমন মনে করেন লোক আসছে, দেখা গেছে ইউনো স্যার খাইয়ে গেছে, এসে কইতো, একজন লোক যদি এসে বলতো যে যে কেমন খাবার, পাশে জিজ্ঞেস করলেই বলতো যে এটা ভালো না, অথচ আমি বলতাম যে এইমাত্র ইউনো স্যার খাইয়ে গেছে, যদি ভালো নয় তো খাইতো। কিন্তু তারা এরকম করে আমাকে সবসময় ইয়ে করতো। আর তার মানে আমাকে হুমকি দিয়েছে যে তোমরা যদি এখানে টাকা না দাও আমাদেরকে, মানে বকরা না দাও, টাকা না দাও, তাহলে তোমাদের ব্যবসা করা যাবে না, একটা ডাইরেক্ট ব্যবসা করতে দেবো না। এই কারণেই ওই ব্যবসায় আর টাকা দেবো বলতে, আর আমি এমনিও একটু টাকা পয়সা কাউরে দিতে রাজি না, কারণ দিব এমনও টাকা নাই, আর হলো দিব কোত্থেকে, ব্যবসাও এরকম হয় না। তো এই জন্যই তারা আমার উপরে ক্ষিপ্ত, এছাড়া আর কেউ ক্ষিপ্ত না।
এখন আপনি কি কাজ করেন?
আর তারা, আমি এখন তো কিছুই করি না, এই যে ভাঙ্গার পর থেকে এখন বেকার অবস্থা শুধু না।
আসলে দর্শক, একটা পর্যটন কেন্দ্র এলাকায় অনেকেই আসবে ব্যবসা করতে, কিন্তু এরকম যদি অতর্কিত হামলা করা হয় তাহলে কিন্তু এটি সত্যি দুঃখজনক। আমরা বলবো যে এই যে পর্যটন কেন্দ্র হরিণঘাটা, এটিকে আসলে প্রশাসন কিন্তু অনেক চেষ্টা করেছে তারা সুন্দরভাবে সাজানোর জন্য।
ওই যে পাকের ঘরটা দেখেন কি অবস্থা, কি করছে পাকের
তো এই প্রতিষ্ঠানগুলো কিন্তু আসলে এই পর্যটন কেন্দ্রের সৌন্দর্য
পাকের ঘরটা দেখে একটু।
ঘর, পাকের ঘর।
কিন্তু আরও বাড়িয়ে দেয়। আমরা চাই প্রশাসনের সুদৃষ্টি যাতে খুব দ্রুত এই যারা এই ভেঙে দিয়েছে, অর্থাৎ তার যে মালামাল ছিল কিছুই এখন ভালো নেই, সব কিছুই নষ্ট করা হয়েছে। আমরা আবারও বলি যে প্রশাসনের সুদৃষ্টি কামনার জন্যই আসলে এই ভিডিওটি আপনাদের সাথে সংযুক্ত করেছি।
কলটাল সব ভেঙে লাগছিল, এই যে ড্রাম কোপাইছে যে কোপার পানি পড়ে, এই যে পানি পড়ে, এই যে পানি পড়ে।
হ্যাঁ।
তারপরে এই কলটা এখন লাগাইছি, করতে আমার এখানে ফেলাই দিয়ে গেছে। এই যে সোলার ড্রামটা গেছে, এই যে দেখেন ধরে লাথিটা, এই লাথি দিয়ে যে ভাঙছে, এই যে, এই যে এরপরে এইটা যে লাথি দিয়ে ভাঙছে, এই যে লাথিটা পর্যন্ত এখন আছে। হ্যাঁ, এইটা কিন্তু ভাঙ্গা, এই যে ওভেনটা দেখেন, এই ওভেনটা ভেঙে দিয়ে গেছে। এই যে এটা কিন্তু ভাঙ্গা, কিন্তু আমি একটু উপরে উঠে রাখছি, এটা ভেঙে রাখছি, সব কিছু ভেঙে ওই যে দরজার জন্য। এরপরে এই লকারটা ভাঙ্গা, এই যে দেখেন, এই লকারটা ভেঙে, এই যে টান দিয়ে ভেঙে লকারটা আপনি লাগাইতে পারবেন আপনি দেখেন, এই যে লকারটা ভাঙ্গা, এই যে লকারটা ভাঙ্গা, হুম, এটা ভেঙে এটার মধ্যে টাকা ছিল, স্বর্ণ লকার ছিল, টেনে নিয়ে গেছে। এটার কোনো লকার এখন লাগাইতে পারি না আমি।